নমস্কার, আমি সুব্রত ঘোষ, আপনাদের সেবায় আবার উপস্থিত হয়েছি। আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আপনি ভাবছেন আপনার জীবনে কোনো ব্যালেন্স নেই, কোনো স্থিরতা নেই, সব সময় আপনি একটা চিন্তা টেনশনের মধ্যে আছেন। জীবনে একটা সময় তো একটা ব্যালেন্স থাকে, সেই ব্যালেন্সটা হারিয়ে যাচ্ছে। তার কারণ সেটা আপনি জানেন কি? আপনি দেখুন আপনার মোবাইল নাম্বারে কোনো ভুলভাল নাম্বার আছে বা মোবাইল নাম্বার টোটাল এমন একটা আছে যেটা আপনাকে সবসময় আপনাকে ব্যস্ততার মধ্যে কিন্তু রেখে দিচ্ছে। আপনার জীবনে কোনো স্থায়িত্ব নেই, কোনো স্থিরতা নেই, কোনো ভালো কিছু হচ্ছে না এবং আপনার ডেট অফ বার্থের মধ্যে হয়তো সেই দুটো নাম্বার যে আপনাকে ব্যালেন্স দেবে সেই নাম্বার এবং যে আপনাকে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য এনে দেবে সেই নাম্বার দুটো নেই। মানে 5 আর 6, 5 হচ্ছে আপনার জীবনের ব্যালেন্স এনে দেওয়া এবং 6 হচ্ছে আপনাকে আনন্দ, সাফল্য, বিদেশ যাত্রা, ঐশ্বর্য, গ্লামার, বাড়ি সবকিছু এনে দেওয়ার জন্য। ফলে এই দুটো নাম্বার কি করে আপনার জীবনে আপনি আনতে পারেন সেটা কিন্তু ছোট ছোট টিপস আমি দিয়ে দিয়েছি। যদি মনে করেন যে আপনি বিস্তারিত আমার সঙ্গে যোগাযোগ করবেন, সেটা আমি কি করে আপনাদের জীবনে অ্যাপ্লাই করতে পারবেন, তার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার নিচে নিচে যে নাম্বার সেই নাম্বার যোগাযোগ করুন এবং আমার সঙ্গে অনলাইন consultancy করুন। অনলাইন consultancy করলে আপনার অনেক সুবিধা এবং আপনার জীবনের রিপোর্ট কার্ড, মানে আমাদের প্রত্যেকের রিপোর্ট কার্ড, আমরা ছোট থেকে বড় হয়েছি, প্রত্যেকের রেজাল্ট বেরিয়েছে, পরীক্ষা দিয়েছি। আপনার জীবনের রিপোর্ট কার্ড আপনি এখনই তৈরি করুন আমার মাধ্যমে। আগামী 10 বছর 15 বছর কিভাবে চলবো, কোন জিনিসটা ব্যবহার করলে আমার ইমপ্রুভমেন্ট হবে, কি ব্যবহার করা উচিত না, কোন রং আমার জন্য সুইটেবল নয় আপনার রাজা এবং রানী হিসাবে, সেটা কিন্তু আমি অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। তার সঙ্গে যোগাযোগ করতে হবে, আমার সঙ্গে অনলাইন consultancy করুন, নিচে দেওয়ার নাম্বার দিয়ে যোগাযোগ করুন। Thank you, সঙ্গে থাকুন এবং নাম্বারস অফ লাইফকে ভালোবাসুন। Thank you.